ধরেই আমার সাথেই এসেছে কোটি টাকার কাবিন থেকে।
হুম
তারপর যখন জুটি সুপারহিট হয়ে গেছে তখন তো লাগাতার একসাথেই কাজ হয়েছে। বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি।
হুম হুম ওকে
অপুর দাবির মুখে কিন্তু আমি অনেক সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি।
ওকে
ফাইন। আজকে বুবলির জায়গায় যদি অন্য আরেকটা হিরোইনও হতো, ব্যাপারটা কিন্তু তাই হতো।
হুম আচ্ছা।
সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে, যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা, এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে একটু।
কিন্তু একজন শাকিব খানের জন্য তো শাকিব খানের তো নির্দিষ্ট কোনো নায়িকার দরকার নাই। মানে আমরা যা দেখছি যে শাকিব খানের সাথে যে কোনো নায়িকাই আসুক, এখন ছবি সুপারহিট হচ্ছে শাকিব খানের জন্যই। তো বুবলির প্রতি কি আপনার একটু এক্সট্রা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি কিনা আমরা?
দেখেন, bubly হচ্ছে ফিল্মে এসেছে মাত্র কয়েকদিন, আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে, bubly ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম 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 হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বস গিরির দিল দিল একটি গান কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে।
হুম কোটি। হুম
It's a history. তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে, তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে, because আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে।
হুম ও সেই ক্ষেত্রে ওকে, তার মানে এই ছবিতে, রংবাজ ছবিতে bubly থাকবে কিনা এটা একটা প্রযোজকের সিদ্ধান্ত, যতটা না শাকিব খানের সিদ্ধান্ত।
সে তো সাইন করা ছিল এবং প্রযোজকদের সিদ্ধান্ত যে আমরা বুবলিকে চাই, যেহেতু গানটা কোটি ভিউয়ার্স ছাড়িয়েছে, প্রযোজকদেরও তো একটা দাবি থাকবে।
আচ্ছা, ওকে ওকে। আমরা আপনার ফিরছেন শব্দটার অর্থ অনেকে মানতে চাইছে, অনেকে জানতে চাইছিলেন, সেটা তো আপনি আগে বলেছিলেন যে আপনি ফিরবেন কোথায়, আপনি তো ছিলামই, কিন্তু আমি আসলে ছিলাম শব্দটা থেকে একটু বাড়তি জানতে চাই যে ফেরা বলতে আপনি কি অপু বিশ্বাসকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা? শাকিব খান, আমরা জানতে চাইছিলাম যে নায়িকা অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি আপনার স্ত্রীও বটেন, তাকে নিয়ে আপনার ভবিষ্যতের পরিকল্পনাটা কি, আপনি আসলে কি চিন্তা করছেন?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেকই ছিল,
হুম
ভবিষ্যতের পরিকল্পনাটা আসলে ভবিষ্যতের উপরই ছেড়ে দেই।
হুম হুম আচ্ছা
আর কিছু ঘটনা যেটা হয়ে গেছে, দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম
কিছু ভুল অপু করেছে,
হুম
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে, আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, শাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত 7টি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম শাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার, সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে, হুম হুম, সত্যি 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 কথা, আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন, আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম SMS এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান তার স্ত্রী বা অপু বিশ্বাস তার স্বামী, তাদের সন্তান, সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে।
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়।
হুম হুম
যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে, এটা আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে, আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিংয়ের বিষয় আছে, আরও সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
বা অন্য অন্যান্য কাজ আছে। ওকে
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে, এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম, আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন আপনি?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন ডাকতে হবে, তাকে বলেছে।
হুম হুম
ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেমপ্লেট করা হয়েছে, আবারও তাকে টেমপ্লেট করা হয়েছে যে তার 12টার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
হুম হুম আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস, যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই, আমরা শুনেছি। তো একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে, তাকে দিয়ে হয়তো বা ওইরকমভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরও ঘটনাটাকে আরও কি বলে মশলা দিয়ে সেটাকে আরও প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এটাই ছিল আসলে।
হুম হুম হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনার আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি। আমি
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে?
অনেকে হয়তো আজ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আজ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না, মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবারও খাইছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি শাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন, তো সেখানে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা বলায় অনেকেই ভালো, সেটি বলতেই। আপনি আপনার কাছে ফিরে আসি শাকিব খান, আপনার কেরিয়ার আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি বারবার বলছিলেন যে আপনার কেরিয়ারটি একটি বড় হুমকির মুখে পড়তে পারত। আপনি কি এখন মনে করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, বক্তব্যের ফলে আপনার কেরিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে, নাকি সেটির শঙ্কা কেটে গেছে আসলে?
সেটা আসলে এখন আর সেই ধরনের বিষয়টা আমি ভাবছি না, because আমি
এই মুহূর্তে আপনি কি কয়টি কাজ করছেন আপনি?
চতুর্পাশ থেকে, রাইট, চতুর্পাশ থেকে যেভাবে সাড়া পেয়েছি, সবাই যেভাবে বলছে, আমার সিনিয়ররা বলছে, আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষ।